আমি নিয়ত করেছি, আল্লাহ যদি আমারে ছেলে সন্তান দেয়, আমি আমার সন্তানের নাম রাখবো ওসমান হাদি। আমরা ওসমান হাদিদের হেরে যেতে দিব না। ওরা যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আজকে তার কোলের শিশুটা আব্বু আব্বু কয়ে থাকে, তার পরিবারে কান্না চলতেছে, শোকের মাতম চলতেছে। ছোট্ট 8 মাসের শিশু, এই ছোট্ট বাচ্চাটার যখন বাবার কথা মনে হয় কাঁদে, তখন বাবার ছবিটা মোবাইলের সামনে ধরে দেখায়, বাবার ছবি ধরে আর চুমা খায়, মাঝে মাঝে বাবার ছবি নিয়ে হাসে। ছোট্ট বাচ্চা, ও তো জানে না ও কি হারাইছে। যারা এইভাবে মানুষকে হত্যা করো, যারা এরকম টাকার বিনিময়ে যেই কিলার তাকে হত্যা করেছে, তার ব্যাংক লেনদেন দেখা গেল অস্বাভাবিক লেনদেন করছে, তার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন হয়েছে 127 কোটি টাকা। 127 কোটি টাকা। তাহলে চিন্তা করেন এই ছেলেটা কোন জায়গায় ঘা লাগাইছে। ওরা বুঝতে পারছে যে এরকম বারুদ যদি বাংলাদেশে জন্ম নেয়, এরকম সত্যবান, নিষ্ঠা, ভদ্র, এরকম রত্ন যদি বাংলাদেশে জন্ম নেয়, তাহলে তো আমাদের আর এই দেশে থাকা হবে না। কথা কোন ঠিক না? কারণ এরাই তো এদেশের নেতৃত্ব দিত আগামীতে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ের জন্য দিলটা বড় কাঁদে, দিলটা কাঁদে। সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে। তার যে জানাজা, বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত বড় জানাজা হয়নি। আল্লাহু আকবার। কি মনে করেন, এক শুক্রবার খাইছে আর এক শুক্রবারে মারা গেছে। সে যে শহীদ, সে যে জান্নাতি মানুষ, এতে কোনো সন্দেহ নাই। সে বলে আমি মুসলমান, যেদিন মায়ের উদর থেকে জন্ম নিয়েছি সেদিন থেকে শহীদ হওয়ার তামান্না বুকে জাগ্রত রেখেছি। যে আমি 50 বছর হায়াত চাই না, আমি রাজপথের লড়াকু সৈনিক, আমার বিছানায় মৃত্যু হবে না, হয় কেউ গুলি অথবা কেউ জেলে ভরে রাখবে, আমার কোনো ভয় নাই, আমি গুলি খেয়ে মরতেও রাজি। সবসময় শহীদ হওয়ার আকাঙ্ক্ষা তার ভিতরে ছিল, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। চিৎকার মেরে বলুন আমিন। তবে বড় মায়া লাগে তার এতিম সন্তানটার জন্য। কোনদিন বাবা বলে আর বাবার বুকে যাইতে পারবে না, কিন্তু এই সন্তানটা একদিন জানবে তার বাবা কত বীর পুরুষ ছিল, কতটা মানুষের প্রিয় ছিল। কথা বলে ঠিক কি না? আজকে তার স্ত্রীকে কে সান্ত্বনা দেবে? যারা মানুষ হত্যা করো, তার বাড়িতে যায় দেখো তার স্ত্রী তার স্বামীকে হারায় কি কান্না করে, তার ছেলে বাবাকে হারায় এতিম সন্তানগুলো কিভাবে কান্না করে, তার মা কিভাবে সন্তানের জন্য আকুতি মিনতি করে আল্লাহর কাছে হাজারি করে কান্নাকাটি করে। মনে রাখবা, যেই কেলাররা হত্যা করেছো, মনে রাখবা একদিন এইভাবে তোমার বউ বাচ্চাকে আল্লাহ কাঁদাবে, তোরেও বিদায় করবে। কথা কন ঠিক কিনা? তুমিও ভালো থাকতে পারবা না। একদিন মদ খাইয়া নেশা কইরা নিজের পিস্তল দিয়ে নিজেই গুলি করে মরে যাবা। কথা কন, কাউকে মেরে কেউ শান্তিতে থাকতে পারে না। কথা বলেন, কষ্ট হচ্ছে আমার কথা কি আপনার বিরক্ত হইছেন? হইল আমার আপত্তি না, আমি নিয়ত করেছি আল্লাহ যদি আমারে ছেলে সন্তান দেয় আমি আমার সন্তানের নাম রাখবো ওসমান হাদি। আমরা ওসমান হাদিদের হেরে যেতে দিব না। ওরা যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? ঘরে ঘরে ওসমান হাদিদের জন্ম দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? অলরেডি অনেক মানুষ তার সন্তানদের নাম ওসমান হাদি রাখা শুরু করছে। কথা কি বুঝতে পারলেন বাজান? এ বাজান গো আমার, এরা দেশের সার্বভৌমত্বের জন্য লড়াই করত, এদেশের মানুষের কল্যাণ কামনা করত। লম্বা করব না বাজান, লম্বা হয়ে যাবে। আমি যে কথা বলতে চাই, সন্তানের তাহলে ইসলামিক নাম রাখার দরকার আছে না নাই? সুন্দর নাম রাখার দরকার আছে না নাই? 4 নাম্বার দায়িত্ব হলো সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। 12টা পয়েন্ট নিয়ে আলোচনা করলে লম্বা হবে, লম্বা করতে চাচ্ছি না বাজান। লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদের কথা মনে আছে? ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বর্ষয়, আমার কলিজার টুকরা সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এই শিরিক হলো সব চাইতে বড় জুলুম, সব চাইতে বড় অপরাধ। ও আমার সন্তানেরা, খবরদার খবরদার, তোমরা শিরিক করো না। আমার ভাইয়েরা, লোকমান হাকিমের একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না, আপনি টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব। লোকমান হাকিম ডেকে বলে, সন্তান তোমাকে দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। ছেলেটা বড় না সরবান্ধা, ডেকে বলে, আব্বা আমার টাকা দেন, না হলে আমি কি করে খাবো, আপনি আমার টাকা দেন, আমার ইমামতি হবে না, ওয়াজ নসিহত হবে না। বলেন তো বাজান, আলেমের বেটা সবাই কি আলেম হয়? আলেমের বেটাও জালেম হয়, জালেমের বেটাও আলেম হয়। কথা কি বোঝে?
হাজির বেটাও পাজি হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হয় কিনা? আবার অনেক সময় ডাকাতের বেটাও ডাক্তার হয়, পাজির বেটাও হাজি হয়, এরকম আছে না নাই? লোকমানে হাকিমের ছেলে যখন নাসর বান্দা বলে, আব্বা টাকা দেন, বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করব। ডেকে বলে, সন্তান দেওয়ার মতো টাকা নাই, তবে আমি আমার এক বন্ধুর কাছে কিছু দিরহাম, কিছু টাকা পয়সা পাই, এই পথে যাইতে গেলে তোমার অনেক কষ্ট হবে, বাবা হয়ে ছেলেকে বিপদে ফেলতে পারবো না। ছেলেটা ডেকে বলে, আব্বা আপনি শুধু আমাকে লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, যেভাবে হোক আমি পৌঁছানোর চেষ্টা করব। লোকমান হাকিম ডেকে বলে, সন্তান তাহলে শুনে নাও, বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা, নামাজ পড়ে রওনা করো। পথ চলতে চলতে মরুভূমির বিশাল রাস্তা পাড়ি দেওয়ার পরে তাকা দেখবা একটা জঙ্গল দেখা যায়, সেই জঙ্গলের ভিতরে ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে প্রয়োজন মোতাবেক পানি পান করবা। খবরদার খবরদার আমার সন্তান, সামনের দিকে যা, পিছনে আর তাকাইবা না, পিছনে তাকায় দেখবা জঙ্গলটা নাই। এইভাবে লোকেশন গুলো বলে দিলেন, পথের মধ্যে কোথায় কি ঘটনা ঘটতে পারে সামান্য একটা ইঙ্গিত তাকে দিয়ে দিলেন। ছেলেটা পথ চলতে লাগলো, বাবা যা যা বলতেছে মাঝ পথে তাই মিলে যায়। পথ চলতে চলতে তাকা দেখেন বিশাল একটা গাছ, বাবা বলেছে ছায়া আশ্রয় নিলে বিপদ হবে। গাছের গোড়া একটা মুরব্বী বসে আছে, ডেকে বলে, বাবা এইদিকে আসো। বলে না, গাছের ছায়াশ্রয় নিলে বিপদ হবে, আব্বা বলে দিয়েছে। বলে তোমার বাবা কি বলে নাই, চলতি পথে যদি একটা মুরব্বীর সাথে দেখা হয়, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। লোকমান হাকিমের সন্তান যখন ওই গাছের ছায়া আশ্রয় নিলেন, ক্লান্ত শরীর মুহূর্তের মধ্যে ঘুম চলে আসলো। গাছের গোড়া থেকে একটা বিষাক্ত সাপ বের হয়ে লোকমান হাকিমের সন্তানটাকে সবল মারলেন। এইবার মুরব্বী তাকায় দেখেন সত্যি তো বড় বিপদ হয়ে গেল, সাপটাকে ধরলেন, লোকমান হাকিমের সন্তানটাকে বিষ মুক্ত করলেন। এরপরে ধারলো একটা অস্ত্র দিয়া সাপটাকে মাঝ বরাবর একটা টুকরো করে ফেলে দিয়া, পিছনের অংশ ফেলায় দিয়া মাঝখানের টুকরোটা, মাথার অংশটা লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রেখে দিলেন। ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে ডেকে বলে, বাবা সত্যি তোমার বড় বিপদ হয়েছিল, বিষাক্ত সাপ তোমার সবল মারছে, আমি তোমার বিষ মুক্ত করছি, ভয়ের কোনো কারণ নাই। এইবার লোকমান হাকিমের সন্তান বিপদে পড়ার আগে আর বাবা আগেই বলেছে, বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। এইবার দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। মুরব্বিকে বলে, মুরব্বি ওই জনবসতি এলাকায় যায় বাবার পরিচয় দিলে তারা সেই দ্বীপের রাস্তাটা আমারে দেখায়া দেবে। বলে ঠিক আছে বাবা চলো, আমি যদি তোমার সঙ্গী হই তোমার কি কোনো আপত্তি আছে? বলেন আমার কোনো আপত্তি নাই। এইবার ওই জনবসতি এলাকায় যখন যায়া পরিচয় দিয়েছেন, আমি লোকমানে হাকিমের সন্তান, সবাই আদর করতে লাগলেন, ভালোবাসা দিতে লাগলেন। বলেন তো বাজান, কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের ছেলে যদি আপনাদের এলাকায় এসে বলে আমি সাইদি হুজুরের বেটা, আপনারা কি ভালোবাসা দেবেন কিনা?
কথা বলা লাগবে, দেবেন কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই, তার ছেলে যদি আপনাদের এলাকায় আসে, ভালোবাসা দেবেন কিনা বলেন? বাবার কারণে ছেলেটাকে সম্মান করবেন, কারণ তার বাবাকে আপনারা আগে থেকেই ভালো মানুষ হিসাবে চেনেন। কথা কওয়া লাগবে। লোকমান হাকিমের সুনাম সুখ্যাতি মানুষ আগে থেকেই জানতো, এই জন্য ছেলেকে বড় আদর করতে লাগলো। কেউ খাইতে দেয়, কেউ বসতে জায়গা দেয়, কেউ ঘুমানোর ব্যবস্থা করে দেয়। তো কয়েকদিন সেখানে থাকলেন। লম্বা ঘটনা, বাবা আগেই বলেছে ওখানে একটা সুন্দরী মেয়ে আছে, বিয়ে করা যাবে না, বিয়ে করলেই বিপদ হবে। কিন্তু মুরব্বীরা বলতেছে, বাবা তুমি কি বিয়ে করছো? কয় না করি নাই। কয় এলাকায় একটা পাত্রী আছে, যদি কিছু মনে না নাও পাত্রীটা শুধু দেখো, বিয়ে করো আর না করো। কথা বোঝেন নাই? তো মুরব্বীদের জোরাজুরিতে লোকমান হাকিমের ছেলে চিন্তা করলো পাত্রী দেখলে কি আর হবে। কথা বোঝেন নাই? এ যুবক যারা বিয়ে করনি, তোমরা পাত্রী দেখতে যাও না? কারে নিয়ে যাবা? দুলা ভাই রে, বন্ধু বান্ধব রে? খবরদার, বিয়ের পাত্রী দেখার জন্য কোনো দুলা ভাই, বড় ভাই, ছোট ভাই, জ্যাঠাতো ভাই, বন্ধু বান্ধব এদেরকে নিয়ে যাওয়া যাবে? সেটা পরে আসতেছি, আপনি গভীরে চলে গেছেন, আমি ওখানে যাওয়ার চেষ্টা করতেছি, রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা শোনেন, এই যুবক, পাত্রী যদি দেখতে চাও নিজের মা আর মেয়ে বোনটারে সঙ্গে নিয়ে যাবা। নিজের মা আর নিজের বোন, বোন মায়ের পেটের বোন, কথা কয় না কেন? ভাবিকে সাথে নিবে না। হ্যাঁ, ভাবিরে নিলে ভেজাল আছে। ভাবি চাইবে তার চাইতে কম সুন্দরী যেন বউ হয়, ভাবির চাইতে বেশি সুন্দরী হলে ভাবির তো যত্ন থাকবে না, ভাবির ভাব মোশানটা কমে যাবে। কথা কি বুঝতে পারছেন? আপনার মা চাইবে আমার ছেলের জন্য একটা ফুটফুটে সুন্দরী বউ হয়, আপনার বোন চাইবে যে আমার একটা চাঁদের মতো সুন্দরী ভাবি হোক। কথা কয়। খবরদার, খালারেও সাথে নেবেন না, খালা গেলেও ভেজাল আছে। মেয়ে দেখতে যতই সুন্দরী হোক বলবে এর চাইতে আমার লাভলি ভালো। কথা কন, কারণ খালার বাড়িতে একটা রেডি হয়ে আছে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য খালার ভাবিক সাথে নেবেন না, সাথে নেবেন হলো মা আর বোন। চাচা কথা ঠিক? খবরদার, পাত্রী দেখার নামে অনেকে কয় মেয়ে দেখি তোমার চুল দেখি, তোমার দাঁত দেখি, তোমার নাক দেখি, কেন ওটিকে কুরবানির গরু কিনবে গেছো? হ্যাঁ, এইভাবে মানুষ দেখা জায়েজ। আর একটা মেয়ে দেখতে যদি আপনার পছন্দ না হয় তাও বলতে পারবেন না যে মেয়েটাকে পছন্দ হয়নি, কারণ এই মানুষটাকে সৃষ্টি করছে কি? আল্লাহর সৃষ্টির ভুল ধরার আপনি কে? এই আপনি কি? অতএব মেয়ে পছন্দ না হলে বলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা একটু চিন্তা করতেছি, পরে জানাবো। শেষ, চলে আসলেন কাহিনী। বাড়িতে এসে আর ওইটা গল্প, মেয়ে সবই ছিল, নাকটা বেঁকা, খবরদার, নো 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 সমালোচনা, এক চুল কথা হবে না।
কি বুঝতে পারছেন নাকি? না বুঝলে একটু মনোযোগ দিয়ে বুঝেন, তাহলে বুঝবেন যে মানুষের সৃষ্টির আপনি কেমনি ভুল ধরেন। কারণ মানুষকে সৃষ্টি করছে কি? তো ভুল ধরার সাধ্য আপনার আমার আছে? কাউরে ফর্সা বানাবে, কাউরে কালা বানাবে, কাউরে লম্বা, কাউরে খাটো, এই তো কেউ ধনী কেউ গরিব, এই তো দুনিয়ার নিয়ম নাকি? কষ্ট হচ্ছে আপনাদের? এইবার লোকমানে হাকিমের ছেলে পাত্রী দেখতে গেছে, মেয়েটা সেই সময়ের বিশ্ব সুন্দরী বললে ভালো হবে না, এতটাই সুন্দরী। লোকমানে হাকিমের ছেলে এক পলক দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। তখন মনে মনে ভাবতেছে বিয়ে যদি করি এই মেয়েকেই করব। কথা কয় না? এবার মুরব্বীরা বলতেছে বাবা পাত্রী কেমন দেখলা? আলহামদুলিল্লাহ পাত্রী আমার পছন্দ। তখন বলতেছে বাবা মেয়ের সব ঠিক আছে, কিন্তু মেয়ের একটা গোপন সমস্যা আছে। কথা কয় না কে? পাত্রী দেখতে গেলে বাড়ির আশেপাশে আপনারা জিজ্ঞাসা করেন না যে মেয়েটার কি অবস্থা, অমুকের মেয়েকে আমরা দেখতেছি কি খবর? বলছে ও অমুকের মেয়ে কয়েকদিন আগে 7 দিন কক্সবাজারে থেকে একটা আইফোন নিয়েছে। কথা কন, এলাকার কি কি সমস্যা গোপন তো ফাঁস করে দেয়, আছে না নাই? শোনেন, এইবার বলতেছে বাবা লোকমানে হাকিমের সন্তান, তুমি যেহেতু বিয়ে করবা তোমার কাছে আর গোপন রাইখা লাভ নাই। এই মেয়েটার এর আগেও 10 বার বিয়ে হয়েছে, একটা স্বামীও বাসর ঘর থেকে জীবিত বের হয়নি, তোমার সিরিয়াল 11 নাম্বার। তুমি বলো রাজি আছো না নাই? লোকমানে হাকিমের সন্তান মনে মনে ভালো লেগে গেছে, মেয়েটাকে বিবাহ করতে চায়। পুরো ঘটনাটা কি বলবো, আপনারা কি শুনবেন? কেন 11টা স্বামী মারা গেল? শুনবেন শুনবেন। কারা কারা একটু হাত তুলে দেখান তো বাজান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বসে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, এই শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় পাপ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। সমাজে প্রচলিত অনেক শিরিক আছে না নাই? শিরিক সম্পর্কে একটু জ্ঞান অর্জন করা দরকার আছে না নাই? মাজারে সেজদা দেওয়া কি শিরিক? কথা একটু পটপট করে জবাব দেন। মাজারে সেজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক। কথা ক্লিয়ার? এই মাথা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে নত করা যাবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। যদি কিছু চাওয়া লাগে মাজারে সেজদা দেয়া না, মসজিদে সেজদা দেয়া আল্লাহর কাছে চাইতে হবে। আপনি মাজারে কি চান?
মাজারের পীরের কোনো ক্ষমতা আছে আপনারা কিছু দিতে পারে? আপনি ছেলে মেয়ে যা চাওয়ার আল্লাহর কাছে চাইবেন। ইব্রাহিম খলিলুল্লাহ, তাকে আল্লাহ 86 বছর বয়সে সন্তান দিয়েছে। এই যে ময়মনসিংহে 2 বছর আগের ঘটনা, 75 বছরের এক মুরব্বীকে আল্লাহ বেটার বাপ বানাছে। তা আল্লাহ চাইলে সম্ভব না? কথা বলে না কেন? আমার এক পরিচিত ডাক্তার, ডাক্তার মানুষ, আর বইয়ের বাচ্চা হয় না। 29 বছর পরে দাম্পত্য জীবনে আল্লাহ বাচ্চা দিয়েছে। আর আপনি মাজারে যা ছাগল মানত করেন, কথা কন না কে? মাজারে যা গরু ছাগল দিয়া ছেলে চাইতেছে, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে, তুই না বেটা দিলে আব্বা বেটা দেবে কে? আছে না না? আপনি যে কায়দায় চাইতেছেন, মাজারে পীর সাহেব কি ছেলে মেয়ের কারখানা খুলে বসে আছে? চাইলেন আর একটা রেডিমেড হাটে ধরায় দিল। বাগের হাটে গেলাম এক মাজারে, দেখি ডাব গাছে ইট ঝুলে রাখছে, ইট চেনে না, ইট দড়ি দিয়ে ঝুলে রাখছে। তাই আমি বললাম, ভাই ইট ঝুলে রাখার ফজিলত কি? কচ্ছে হুজুর বুঝিচ্ছেন না, যেই মহিলার বাচ্চা হয় না এরা নিয়ত করে ঝুলে রাখছে, ইটটা যেরকম ভারী হয় কিছুদিন পরে ওই মহিলার পেটও ভারী হয়। আমি তখন বললাম, ভাই যে মেয়েদের বিয়ে হয়নি এরা যদি দুই একজন ঝুলে থুয়ে যায় এর পেটও ভারী হবে। তখন কচ্ছে হুজুর সেটা তো কর পারি না। এরকম আছে না না? তো ভাই ওই গম্বুজ গুলো দেখবেন বাগেরহাটে গম্বুজ আছে, ওই গম্বুজে সরিষার তেল মালিশ করে, ওই তেল আবার নিজের তল পেটে মাখে আর বেটা চায়। নাউজবিল্লাহ কবেন না? এগুলো কি করা যাবে বলেন? মাজার এগুলো কি চাওয়া যাইবে? চাইতে হবে কার কাছে? ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ বলে, বান্দা নিঃস্ব অসহায় দুর্বল হইলে কোনো কিছু চাওয়ার লাগে আমি আল্লাহর কাছে চাও, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরত দিব। কোন সুবহানাল্লাহ। তাহলে মাজারে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক। শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন শুভ না, এগুলো ধারণা করা শিরিক। শ্রমিক কাজ করেছে সন্ধ্যাবেলায় টাকা দেওয়া যাবে না, তাহলে নাকি ধনী গরিব হয়ে যাবে, এগুলো ধারণা করা শিরিক। কথা কয় না? টিয়া পাখির কাছে যা ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, আছে না না? আপনাদের এলাকায় কবিরাজ আছে? কথা কয় না গো। কবিরাজের কাছে ভাগ্য গণনা করে। আচ্ছা, যে কবিরাজ ভাগ্য গণনা করতেছে ও কি নিজের ভাগ্য গণনা জানে? এক বেচারা খুব চালাক ছিল, ওর বইয়ের ভাগ্য গণনা করে বলছে তোমার বইয়ের সাথে তোমার স্বামীর সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণ তোমার স্বামী তোমারে বাদ দিয়ে আর একটা মেয়েরে ভালোবাসে, ও তোমার তাবিজ করছে, বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে আছে, ডাব গাছের নিচে আছে। তো এগুলো শুনে মহিলা এসে মনে করেন একেবারে সারি জায়গা মতো বান্ধে স্বামীর সাথে ঝগড়া লাগছে। স্বামী বলতেছে, শোন, কথা দিলাম জীবনে আর ঝগড়া করবো না, খালি কবিরাজের ঠিকানাটা দিয়ে। ব্যাস, কবিরাজের ঠিকানা দিয়ে দিছে। মুরব্বীর কাছে যা বলতেছে, হাতটা দেখেন তো, এবার হাত দেখা শুরু করছে, ওই হাত দিয়ে 2 মিনিট পরে মারছে কবিরাজকে একটা থাপ্পড়। থাপ্পড় খায় কবিরাজ বলতেছে, ভাই আমার চর মারলেন। কয়, এই বেটা, মানুষের বাড়ির বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে তাবিজ আছে বলতে পারিস, আর নিজের ভাগ্যে 2 মিনিট পরে একটা চর আছে সেটা বলতে পারিস না। ভণ্ডামি বাদ দে, ভালো হয়। এরপরে আসলে হাত ঠ্যাং ভেঙ্গে গলা ধুলে দেবো। কথাকে বোঝেন নাই? এগুলো ধারণা করা শিরিক। কথা বোঝা যায়? কেউ কি ভাগ্য গণনা করে বলে দিতে পারবে আগামী কালকে আপনার জীবনে কি আছে? এটা ক্ষমতা কারো আছে? ওই যে একটা টেলিভিশনে অ্যাড দেখেন না, অ্যাড দেয়, আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, ব্যবসায় লস খাচ্ছেন, আসুন শেষ দর্শন Ajmeri Gems House, Bashundhara City Complex, Liton Dewan Chishti, এক আংটিতেই সব সমস্যার সমাধান। কথা।